তোমার জন্য ড্রিঙ্কিং ওয়াটার আনলাম। কেন বলো তো, এই গরমে তুমি কাজ করছো তো তোমার রূপ থেকে সব ঝরে ঝরে পড়ছে, তার জন্য। স্টার্ট।
কি বললি? ঠান্ডা জলকে মানে ড্রিঙ্কিং কোল্ড ওয়াটার?
হ্যাঁ।
কেন বাংলায় বলতে পারিস না যে মামুনি ঠান্ডা জল?
না, তুমি তো হাই কোয়ালিটির মানুষের সাথে মেশো, ওঠো বসো তো, আবার আমাদের এই বাংলা মিডিয়ামের কথাবার্তা কি বুঝতে পারবে তুমি?
হুম। ও আচ্ছা, সেই তোর কথাটা শুনে একটা কথা মনে পড়ে গেল। সৌরভ গাঙ্গুলির প্রোগ্রামই এসেছিল ব্রততী, সেই নতুন ইংলিশ মিডিয়ামে ছেলে, বাবা মা বাংলা মিডিয়ামে পড়াশোনা করে এসছে, নতুন ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়ামে ভর্তি করার পর মা বাবা যেমন হয়, আমার ছেলেটা বাংলাটা জাস্ট আসে না, 1 2টা লিখতে পারে, 1 2টা জাস্ট আসে না। ও না বাংলাটা পড়তে গেলে একটু থরথর করে কাঁপে, হাঁকলে হাঁকলে যায়। তুই দেখ সেরকম কথাই বলছিস, সোনাইকে স্কুলে দেবে বলে প্র্যাকটিস করছিস? হ্যাঁ, আমার ছেলেটা না বাংলাটা জাস্ট আসে না, বাবা মা বাঙালি, জন্মসূত্রে বাঙালি, বাংলা বলতে নাকি লজ্জা পায়। ওই নতুন নতুন আর কি পরিবারের কেউ যদি ইংলিশ মিডিয়ামে যায় যেরকম হয় আর কি, বাংলাটা লিখতে পারে না, বাংলা গল্পের বই একদম পড়ে না। ও তো ওই 1 2 3 করে যোগ করতে পারে না, 1 2 করে যোগ করতে পারে। তোর অবস্থা হয়েছে তাই। বল ঠান্ডা জল এনেছি, যে মামুনি রান্না করছো তোমার জন্য আমি ঠান্ডা জল এনেছি। ইংলিশটা আমাদের থার্ড ল্যাঙ্গুয়েজ, আমরা বাঙালি আর বাংলাটাই আমাদের। হ্যাঁ, ইংলিশটা প্রত্যেকের খুব ভালো জানা উচিত, কারণ আমাদের যেহেতু স্টেটে সেরকম কাজ নেই, বাংলাটা অনেক সময় বাইরের স্টেটে ভালো করে লোকে জানে না। ইংলিশটা এমন একটা শব্দ বা এমন একটা ভাষা যেটা পুরো ওয়ার্ল্ডে সবাই বুঝতে পারে, তার জন্য ইংলিশটা জানা দরকার, তার জন্য নিজের মাতৃভাষা ভুলে নয়।
তোমাকে আমি নর্মালি কথা বললাম যে মামুনি তুমি গরমের কাজ করছো, এত গরম পড়েছে, ঠান্ডা জল এনে একটু বললাম, মানে মুখ দিয়ে জাস্ট একটু ইংলিশ যেটা বলে বেরোলো, তার জন্যে ঝুড়ি ঝুড়ি আমাকে শুনতে হলো। ঠিক আছে, আমার ঘাট হয়েছে তোমার কাছে এই আর কিছু। যাই হোক, আমার মেয়েকে কেজি স্কুলে ভর্তি করেছি, কোনো ইংলিশ মিডিয়ামে না। আর আমার মেয়ে নর্মালি বাংলাই শিখবে, কোনো ইংলিশ না। ভারতবর্ষে আছি আমরা, কোনো এতে না। আর আমার মেয়ের আমি শিক্ষা দেব বাবাকে বাবা, মাকে মা, ওই মাদার, তারপরে কি ড্যাডি। আর আমার দাদার যদি বিয়ে হয় তখন মামি ডাকবে। আমার মেয়েকে আমি শেখাবো আমাকে মাই ডাকতে, মামি না। আর মামি শেখাবো কাকে, আমার দাদার যখন বিয়ে হবে ওর মামার বউকে মামি ডাকবে। আমাদের যেটা নিয়ম সেটাই করব।